নমস্কার সকলকে আরেকবার স্বাগত আমাদের P Coaching Center-এ। অনেকদিন পর আমরা একটা নতুন অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে পর এলাম আমাদের কিছু নোটিশ নিয়ে, এটা চাকরি চাকরি সংক্রান্ত। এই নোটিশটা হচ্ছে শুধুমাত্র এই এই নোটিশটা আসাম যে রাজ্য আছে সেই রাজ্যে কিছু আপার প্রাইমারি এবং প্রাইমারি কিছু ভ্যাকেন্সি বার হয়েছে, সেই সব নিয়ে আজকের এই বিষয়। আর তোমাদের যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো হয়তো কিছুদিন পরে শুরু করব, তাই আগে কি এই যে নোটিশটা আছে এই নোটিশটা তোমরা ভালো করে জেনে নাও যে কত কী ভ্যাকেন্সি, কত কী পেমেন্ট বা কত কী স্যালারি, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কীভাবে প্রসেস মানে সিলেকশন প্রসেসটা কীভাবে হবে, সেই সব আজকের বিষয়। তাই বেশি কথা না বলে ভিডিওটা আজকে শুরু করি। এখানে যেটা অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া আছে অ্যাডভার্টাইজমেন্ট বি, তা তোমাদের যেগুলো মোটা মোটা বিষয় সেগুলো আগে আগে মনে রাখার বিষয়, যেটা হচ্ছে এটা শুধুমাত্র কাদের জন্য, এটা শুধুমাত্র অ্যাপ্লাই করা যাবে, এটা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে কারা, যে অ্যাসিস্ট্যান্ট টিচার বা science R Hindi teachers of you upper schools, ঠিক আছে। এর যে ওয়েবসাইট এটা দেওয়া আছে H TTPS slash D D double E Assam gov dot in, এখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Total vacancy total vacancy number of vacancy হচ্ছে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ মানে এক হাজার সাতশো পঞ্চাশটি ভ্যাকেন্সি আছে। এটা কী কী পদের উপর ডিপেন্ডেবল থাকবে, কী কী পদের উপর নিয়োগটি হচ্ছে, কী কী পদ আছে, পদ আছে কী কী, অ্যাসিস্ট্যান্ট, এখানে আছে কি যে assistant teachers science and Hindi teachers of upper schools under the district directorate of elementary education Assam in the pay and, তাহলে স্যালারি টোটাল কত হচ্ছে, স্যালারি হচ্ছে চোদ্দো হাজার থেকে সত্তর হাজার পর্যন্ত, প্লাস গ্রেড আদার অ্যালাউন্স থাকবে। তারপর হচ্ছে the Assam revision pay amount rules দু হাজার উনিশ সাল, দু হাজার উনিশ সালের যে রুলস ছিল সেই রুলস অনুসারে তোমাদের যে স্যালারি থাকবে সে স্যালারি দেওয়া হবে। এখানে এসসি এসটিদের অনেক কিছু ব্যাপার আছে, তো এইখানটা আমাদের অতটা বিষয় জানার বিষয় নয়, যে কী কী বিষয়টা আমাদের মোটামুটি জানা দরকার সেটা হচ্ছে আসল বিষয়, সেটা হচ্ছে কী কী সেটা হচ্ছে আমাদেরকে জানবো। এখানে যেটা দেখতেই পাচ্ছি যে ফার্স্ট জানুয়ারি, এটা হচ্ছে কি বয়সটা এই ফার্স্ট জানুয়ারি থেকে গণনা করা হচ্ছে, ঠিক আছে। এইখান থেকে তা টোটাল হচ্ছে এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় থাকবে, যেটা সম্ভবত যেটা বয়স হচ্ছে আমাদের কি আঠেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত। যদি কারাও এক্স সার্ভিসম্যান হয় তাদের ক্ষেত্রে দু বছরের ছাড় থাকবে। যদি কেউ যদি কেউ যদি কেউ এসসি সরি যদি কেউ ওবিসি বা এমওবিসি হয় তাহলে তাদের ক্ষেত্রে তিন বছরের ছাড় মানে তেচল্লিশ বছর, এবং যদি কেউ এসসি এসটি যদি কেউ হয় তাদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পাঁচ পঞ্চাশ বছর, এবং যদি কেউ পিডাব্লিউডি বা হয় বা ডিসেবিলিটি পার্সন হয় তাদের ক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত সে অ্যাপ্লাই করতে হবে। এবারে এটা ফর্ম ফিল আপটা কবে থেকে শুরু হচ্ছে? ফর্ম ফিল আপ শুরু হবে আমাদের, ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে আমাদের সেকেন্ড জানুয়ারি দশটার থেকে, এবং লাস্ট ডেট যেটা হচ্ছে কি সেকেন্ড ফেব্রুয়ারি রাত দশটা পর্যন্ত। টোটাল আমাদের থার্টিন ডেজ, থার্টি ডেজ আমাদের সময় আছে। তাহলে এইটার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আমাদের জানুয়ারি মাস থেকে, এখনও যেন ফর্ম ফিল আপ শুরু হয় নাই। ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে আমাদের কি সেকেন্ড জানুয়ারি, ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে আমাদের কবে না সেকেন্ড জানুয়ারি এবং লাস্ট ডেট হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি। কোথায় অ্যাপ্লাই করবো আমরা? না H T H T T P S slash D double E Assam gov dot in, এইখানে গিয়ে আমরা অ্যাপ্লাই করবো। এখানে কিন্তু বলে দিয়েছে ডাইরেক্ট যে এখানে কোনো অফলাইন অ্যাপ্লিকেশান অ্যাকসেপ্টেড নয়, online sorry no offline, offline application কিন্তু অ্যাকসেপ্টেড নয়, ঠিক আছে। তারপরে যাই, এইখানটা তো আমাদের বলে দিয়েছে যে একজন একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটাতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তার সাথে কী কী থাকতে হবে? এটেট বা আসাম টেট, তার সাথে হচ্ছে সিটেট যেটা হচ্ছে আপার, ঠিক আছে। সিটেট বা এটেট বা আসাম টেট বা সিটেট যেটা হচ্ছে সেন্ট্রাল টেট, ঠিক আছে, ওইটা যদি পাস করে থাকে সিক্স এইটটা, তাহলে সেই ক্ষেত্রে সে এটা অ্যাপ্লাই করতে পারবে। যেটা হচ্ছে আমাদের কি প্রথম পোস্ট, প্রথম পোস্টটা কী আছে আমাদের? প্রথম পোস্ট হচ্ছে assistant teacher for upper primary. তাহলে এর ক্ষেত্রে আমাদের কী কী এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে? ন হায়ার সেকেন্ডারি বা senior secondary or its equivalent, graduate from U G C recognised university. তারপর থাকছে কি, এবং যেটা থাকছে দু বছরের diploma elementary education by whether name non bachelor education B Ed যেটা বলা হচ্ছে, আসাম টেট অথবা central TET for upper primary school non essential. এবারে যেটার নাম্বার থাকছে, যদি কারো কাছে এক্সট্রা কোয়ালিফিকেশান থাকে, যেমন হচ্ছে কি এনসিসি সার্টিফিকেট সি যদি থাকে তার কাছে সে পাঁচ নাম্বার পাই যাবে, যদি কারো কাছে বি থাকে তাহলে সে পাবে তিন নাম্বার, ঠিক আছে। আবার আছে এখানে যে ফাইভ মার্কস ফর হচ্ছে ফাইভ মার্কস ফর হচ্ছে পার্টিসিপেন্টস অ্যাচিভমেন্ট রিকগনাইজ স্পোর্টস, মানে স্পোর্টস পার্সন যদি হয় সেই ক্ষেত্রে। তাহলে আমাদের মোটা মোটা বিষয় যেটা হচ্ছে, যদি আমাদের কারো যদি আসাম টেট বা এ টেট কোয়ালিফাই করা থাকে বা তার সাথে যদি সিটেটও থাকে, সেই ব্যক্তি কিন্তু এই ফর্মটার জন্য এলিজিবল, ঠিক আছে। তারপরে দেখি যে এইটা সিলেকশন প্রসেসটা কীভাবে করবে, সিলেকশন প্রসেসটা। তাহলে এই যে মার্ক, এখানে হচ্ছে মার্কিং ওয়েটেজ, কীভাবে কত নাম্বার থাকবে, পাঁচ পার্সেন্ট ফর কিসের জন্য, হায়ার সেকেন্ডারির জন্য পাঁচ পার্সেন্ট থাকছে। আর পাঁচ পার্সেন্ট যেটা থাকছে, পাঁচ পার্সেন্ট থাকছে কিসের জন্য, নো গ্র্যাজুয়েশনের জন্য। কিসের জন্য থাকছে পাঁচ পার্সেন্ট? গ্র্যাজুয়ে গ্র্যাজুয়েশনের জন্য। Candidate having major in any subject, কোনো একটা সাবজেক্টে যদি মেজর থাকে সেই সাবজেক্টের ক্ষেত্রে। আর পাঁচ পার্সেন্ট থাকছে কিসের ক্ষেত্রে, ডিপ্লোমা করার ক্ষেত্রে বা ডিএড ডিএড বিএডের ক্ষেত্রে থাকছে আমাদের কি কত নাম্বার, পাঁচ নাম্বার। আর একটা হচ্ছে যেটা এইট্টি পার্সেন্ট নাম্বার থাকবে, সেটা হচ্ছে কি আমাদের সেটা হচ্ছে আমাদের eighty percent marks secured in teacher eligibility test, যেটা হচ্ছে আমাদের যেটা টিচার এলিজিবিলিটি টেস্ট হবে সেইখানে যদি পাস হবে সেখানে হচ্ছে আমাদের এইট্টি পার্সেন্ট নাম্বার ওইখানে আমাদের ওয়েটেজ থাকছে, ঠিক আছে। আর প্রথমে যেটা বলা হলো যে কি যে এনসিসি যদি কারো ক্ষেত্রে যদি সি থাকে তাহলে সে পাবে পাঁচ নাম্বার, যদি কারো কাছে যদি বি থাকে সে পাবে তিন নাম্বার। আর যদি কোনো ব্যক্তি যদি কোনো স্পোর্টসের দিক থেকে দক্ষতা হয় বা সার্টিফিকেট থাকে সেই ক্ষেত্রে সে ব্যক্তি পাবে পাঁচ নাম্বার, ঠিক আছে। এইভাবেই নাম্বার যে সেশনটা করা হবে। আবার দু নম্বর স্পোর্টস, দু নম্বর পোস্টটা কী আছে, দু নম্বর পোস্টে বলা আছে কি science teacher for upper primary school, science teacher for upper primary school, তাদের কী কী লাগছে, হায়ার সেকেন্ডারি বা senior secondary or equivalent, B S C U G C recognised university করতে হবে, ডিপ্লোমা ডিএড বিএড থাকতে হচ্ছে, এবং সেম পজিশন যদি কারো কাছে সি সার্টিফিকেট থাকে এনসিসি তাহলে পাঁচ পার্সেন্ট, যদি বি থাকে তাহলে পাবে তিন পার্সেন্ট। তারপর আর বিষয় কী আছে, ওই একই সিস্টেম যে পাঁচ পার্সেন্ট থাকছে যদি হায়ার সেকেন্ডারি এডুকেশন, পাঁচ পার্সেন্ট থাকছে আমাদের গ্র্যাজুয়েশন কোনো একটা আদার্স কোনো একটা মেজর সাবজেক্টে যদি করে থাকে, আর এইট্টি পার্সেন্ট থাকছে টেট এবং সিটেটের ক্ষেত্রে, ঠিক আছে। আর সেরকম আচ্ছা টোটাল হচ্ছে আমাদের একশো নাম্বার, তাহলে একশো নাম্বারটা ওইভাবে ওয়েটেজ করা হয়েছে যে কীভাবে কী থাকবে। এবারে আর কিছু বিষয় আমাদের মোটামুটি বিষয় জানার মতন। আচ্ছা আর একটা যেটা আছে, যেটা সিট আছে একটা হচ্ছে ওই হিন্দি টিচার ফর হচ্ছে আপার প্রাইমারি স্কুল, ওরও একই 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 প্রসেস, যে একই মার্কিং এবং ওয়েটেজটা আছে একই সিস্টেম, ওটার কোনো পরিবর্তন নাই, তাই ওইটার বলার কোনো আমাদের প্রয়োজনও মনে হচ্ছে না। স্যালারিটা তো বললামই যে দু হাজার উনিশ সালের অনুসারে চোদ্দো হাজার থেকে সত্তর হাজার পর্যন্ত থাকবে। সরকারি যে সকল রুলস রেগুলেশন থাকে সব কিছু এখানে দেওয়া থাকবে। হুম আর আচ্ছা ক্যান্ডিডেট কোয়ালিফাইড হচ্ছে, আচ্ছা সেরকম কিছু নয়, এইটুকুই আমার ছিল জানানোর বিষয়। আজ কী কী ডকুমেন্টস লাগবে যখন ফর্ম ফিল আপ করবে, পাসপোর্ট সাইজ একটা ফটো লাগবে, H L C admit card, H S S এটা হচ্ছে হায়ার সেকেন্ডারি, মার্কশিট লাগছে, সার্টিফিকেট গ্র্যাজুয়েশনের লাগছে, any other marksheet higher certificate. আচ্ছা তারপরে ডিএড বিএড মার্কশিট সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার যদি থাকে, কাস্ট সার্টিফিকেট লাগছে, document support permanent resident Assam. আচ্ছা তাহলে যেহেতু এটা শুধুমাত্র আসামদের ক্ষেত্রে, আদার্স কোনো ক্ষেত্রে নয়। আদার্স এখানে যেহেতু বলে দিয়েছে যে documents support for permanent resident Assam, documents in support of permanent resident Assam, permanent resident হতে হবে তবেই এই ফর্মটা অ্যাপ্লাই করা যাবে। তাহলে এটা যেহেতু আদার কোনো স্টেটের জন্য নয়, শুধুমাত্র আসাম যারা স্থায়ী বাসিন্দা তারাই মাত্র অ্যাপ্লাই করতে পারবে। তাদের ক্ষেত্রে লাগছে কি এটেট বা সিটেট এইসব লাগছে, স্ক্যান সিগনেচার এক্স সার্ভিস যদি হয় এইসব লাগছে। যেহেতু এটা আমরা কি বুঝতে পারলাম যে আদার স্টেট not qualify, ঠিক আছে, আদার স্টেট।
Other state not qualified, ঠিক আছে। যাই হোক, আমার এইটুকু বিষয় জানানো ছিল যে আদার স্টেট অন্য কোনো রাজ্য অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না। তাই এই ফর্মটা শুধুমাত্র আসামদের ক্ষেত্রে, অন্য কোনো রাজ্যদের ক্ষেত্রে নয়। এটুকু আমার জানার বিষয় ছিল, আর কিছু জানার মতন সেরকম কিছু নয়। যদি কোনো নতুন আমরা আপডেট আপডেট পাই বা নতুন কোনো চাকরির খবর পাই অবশ্যই জানাবো। তাই তোমরা অবশ্যই প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। আচ্ছা ঠিক আছে, এটুকুই বলে আমরা রাখলাম।